ওম নমঃ হরিবায় বিতরো প্রভু আমার জাত বেদ হুতাসন হব্বা বহত।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে সন্ধে ছটা তিরিশ। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকে রাস পূর্ণিমা, আমাদের মন্দিরে রাসের পুজো হচ্ছে। প্রথমে তো শ্রীধরের পুজো শুরু হয়েছে, এরপরে রাস পুজো হবে। তাহলে শ্রীধরের পুজোটাই আপনাদেরকে দেখাই।
ব্রহ্মণ্যদেবায় ব্রহ্ম।
মন্দিরের যে প্রতিদিন সন্ধ্যা আরতি হয় সেটা তো শেষ হয়ে গেল। আর ওই যে দাঁড়িয়ে আছে রায়বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে। এবার সব জিনিসপত্র নিয়ে যাওয়া হবে এই রাসমঞ্চে। রাসমঞ্চটা খুব সুন্দরভাবেই সাজিয়েছে, আর ওপরেও সাজিয়েছে, সেটা তবে এখন দেখাতে পারবো না, অন্ধকার হয়ে আছে। আর এই যে ঠাকুর মশাই এবার দেখে নিচ্ছে সব জিনিসপত্র ঠিকঠাক আছে কি না। এবার ঠাকুর মন্দির থেকে নিয়ে আসবে এই রাস মন্দির থেকে। ঠাকুরমশাই শ্রীধরকে নিয়ে চলে এসেছে রাসমঞ্চে। এই রাসমঞ্চেই তো পুজো হয়, সেই জন্য এখানে ঠাকুরের সিংহাসনও পাতা হয়েছে। এই সিংহাসন বছরে ওই একবার করে বেরোয়, দুদিন থাকে, আবার একে তুলে রাখা হয়। তবে এই শ্রীধরকে বসাতে গিয়ে একটা রাসফুল খুলে গেছে। ঠাকুরমশাই এবার ভালো করে সাজিয়ে দিচ্ছে শ্রীধরকে। এবার আপনারা পুজোটা দেখুন কিভাবে হয়। এখানে বাড়ির সবাই এসেছে। তবে
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং পরিত্রাণ পরায়ণী সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমো নমঃ। শুক্লাম্বরং ধরং বিষ্ণুং বিভুজং পীতবাসস।
মন্দিরে রাস পুজো হচ্ছে, আর রায়বাবু এই সামনেই দোকানে বসে আছে, ওখান থেকেই রাস পুজোটা দেখে নিচ্ছে। আর রায়বাবুর জন্য পুজোও দেওয়া হয়েছে।
ওম ধূলসমৃতমসি ধাবনামসি সদত্তং কেশবপ্রি কেশব। ওম গন্ধং ওম গন্ধং ওম গন্ধং ওম গন্ধং ওম গন্ধং।
নায় নমো নমঃ। ওং বং বস্তাং ওং বহুতন্ত সমাযুক্তং পট্টসূত্র নির্মিতং ইমাং সত্যসূত্র নির্মিতং বস্তাং ওং ভগবান শ্রীধরায় নারায়ণায় নমো নমঃ। ওং বং এতস্মিন বং
হ্যাঁ চলে যা, যেদিকে গেলে তোদের সুবিধা হবে সেদিকেই যা। শুধু মার খাবার যেখানটা সুবিধা হবে বরং সেইটা কর, তোর মায়ের কাছে গিয়ে দাঁড়া। ভালো জায়গায় গিয়ে দেখ না, ওইখানটা দেখ না। ও মা গো, কোমর ফোমর ঘষে চলে গেল।
ওং বং এতস্মিন প্রজ্বলিত দীপমালায় নমঃ। বৃহস্পতির্দধাতু। ওং সোমং রাজনং বরুমগ্নিং ব্রহ্মাময়াদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মাণং দৌ শান্তি অন্তরিক্ষে শান্তি বনস্পতি।
আমাদের মন্দিরের রাস পুজো তো শেষ হয়ে গেছে। ঠাকুরমশাই এবার ঠাকুরকে শুইয়ে দিচ্ছেন। সব পুজো হয়ে যাওয়ার পরে এবার ফল বিতরণের পালা। আমি ফল নিয়ে বাড়ি এসে এবার আবার যাব হরিসভায় রাস পুজো দেখতে। অনেক করে ওনারা বলে দিয়েছেন যাবার জন্যে, তবে রায়বাবু যাবেন না। এই যে বাড়ি থেকে চলে এসেছি এই হরিসভায় রাস পুজো দেখতে। দেখুন মন্দিরটাকে কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? খুব ভালো লাগছে। আমি মাঝে দু বছর এসেছিলাম, তবে আর আসিনি। এখানে পঞ্চম রাস হতো, তবে পঞ্চম রাসটা এখন আর হয় নাই, আজকের দিনেই করে নেয়। এই যে কত ভোগ দিয়েছে ঠাকুরকে, আর সুন্দর করে এই ফুল দিয়ে সাজিয়েছে। বিকালবেলা তো হরিনাম সংকীর্তন হয়েছিল, তবে আমি আসতে পারিনি, কারণ আমাদেরও তো বাড়িতে মন্দিরে পুজো ছিল, সেটা ছেড়ে তো আমি নিশ্চয়ই এখানে আগে আসতে পারি না। মন্দিরটা হয়ে যেতে তারপরে আমি এই হরিসভা এসেছি। তবে এখানে খিচুড়ি ভোগও আছে সবাইকে দেবার জন্যে, আর এমনি শুকনো ভোগও আছে ঠাকুরকে দিয়েছে। বাইরে সব খিচুড়ি ভোগ সবাই নিয়ে চলেও গেছে, তবে আমি এখনও নিইনি, একেবারেই শেষে নিয়ে যাব সব প্রসাদ।
ওম নমঃ হরিবায় মিতরো প্রভু আমার জাত বেদ হুতাসনম হব্বাং বহতু প্রজাননম। ওম নমঃ ভগবান ব্রহ্ম ব্রহ্মণি নমঃ। না আমি সবসময় হ্যাঁ। ওম পদ্মং ব্রহ্ম ব্রহ্মণি নমঃ। ইদামর্ঘম ওগো আমার ব্রহ্ম ব্রহ্মণি নমঃ। গন্ধপুষ্পং ব্রহ্ম ব্রহ্মণি নমঃ। অভিনৈবেদ্য ভাগং ব্রহ্ম ব্রহ্মণি নমো নমঃ। ওম বৃন্দাভ্য সাক্ষকে সঙ্গ প্রভু আমার পীনঙ্গয়তরিহন সাদস্য সপ্তকৃতাগ্নি সপ্তাগ্নি শক্তি ভাবিতম যদি পটবিমাদি সম্ভরান আনাসন পুষ্প কর্মাণি। ওম নমঃ।
তদ বিষ্ণু পরমং পদং সদাবসন্তি সূরয় দিবিব চক্ষুরাতনং স্বাহা। ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরম।
দুটো মন্দিরে দুটো রাস পুজো দেখালাম আপনাদেরকে, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এখানে পুজো শেষ হতে থাকুক, আমিও ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।